সাপ্তাহিক রাশিফলে আপনাদের স্বাগতম। মেষ রাশি, 24 আর 25 তারিখ কোর্ট কাছারি বিবাদ কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তায় সমাধান হয়ে পড়বে। আপনি যে কোনো কাজে বেশি সময় ধরে করবেন বলে ভেবে আসছিলেন, এই সময় সেই কাজ সহজে পূর্ণ হয়ে পড়বে। আপনার যোগাযোগের গণ্ডি যথেষ্ট বিস্তৃত হবে। 26 থেকে 28 তারিখের মধ্যে আপনার মান সম্মান, যশ, কীর্তি আর প্রতিষ্ঠার বৃদ্ধি হবে। শত্রু আর ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের পরাস্ত করতে আপনি সফল হয়ে উঠবেন। 29 আর 30 তারিখে আপনি কিছু বড় আর কঠোর নিয়ন্ত্রণ গ্রহণ করবেন, সেই নির্ণয়ের পরিণাম দীর্ঘকাল হবে। বৃষ রাশি, 24 আর 25 তারিখ কষ্টের অনুভূতি হবে। শ্বশুর বাড়ির লোকেদের সাথে তর্ক বিতর্ক হতে পারে। পতি পত্নীর মধ্যে পারস্পরিক ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। শত্রুদের তরফ থেকে বারবার চ্যালেঞ্জ প্রাপ্ত হবে। নিজেদের দৈনন্দিন দিনাচার্যকে ব্যস্ত করে তুলবেন। 26 আর 28 তারিখের মধ্যে সময় অনুকূল হয়ে পড়বে। আপনি অবাধ গতিতে উন্নতির পথে এগিয়ে চলবেন। জীবনের মূল্যবোধ আপনি বুঝতে পারবেন। 29 আর 30 তারিখে আপনি নিজের কর্মের পূর্ণ ফল প্রাপ্তি করবেন। আপনার অনুকূল আপনি সময়ে পূর্ণ লাভ ওঠাতে পারবেন। ইতিবাচক পরিণামের প্রাপ্তি হতে পারে। মিথুন রাশি, 24 আর 25 তারিখে সপ্তম স্থানে চন্দ্র বৃহস্পতির সাথে থাকবে। সময় স্বাভাবিক হয়ে থাকবে। এই সময় আপনার মনে নানা প্রকারের প্রশ্ন উত্তর চলতেই থাকবে। আপনি এই সময় ব্যস্ততার অংশীদারের সাথে খেলাধুলা ভাবে কথা বলবেন। নিজের অপ্রত্যাশিত দেখাশোনা আর আপনার পরম সন্তুষ্টি আপনার আনন্দের প্রাপ্তি হবে। 26 আর 28 তারিখের মধ্যে অষ্টম স্থানে চন্দ্র ঘাতক পরিণাম হবে। মনের মধ্যে এক প্রকারের অজানা ভয় বাসা বেঁধে থাকবে। ঘর গৃহস্থের চিন্তা বজায় থাকবে, যেটা কিছুটা ক্ষয় সাপেক্ষের হবে। আপনি জীবন এই সময় ঠিকই কোনো মোমবাতির মতো হবে। আপনি যত বেশি পড়বেন তত বেশি আলো হবে, কিন্তু তার জন্য প্রথমে আপনাকে পুড়তে হবে। 29 আর 30 তারিখের মধ্যে যা কিছু প্রাপ্ত হবে আপনাকে তাতে সন্তুষ্ট থাকতে হবে। আত্মাধিক ক্ষেত্রে প্রতি আপনি আগ্রহী হয়ে উঠবেন। পড়াশোনা, ইন্টারভিউ, কেরিয়ার ইত্যাদি আপনার সফলতার প্রাপ্তি করবেন। কর্কট রাশি, 24 আর 25 তারিখে উত্তম সম্পত্তিদায়ক হয়ে উঠবে। পারিবারিক স্তরে আপনি নিজের পরিবারের সদস্যদের সাথে অপসক প্রেমে প্রাপ্ত করবেন। নতুন ব্যবসায়িক চুক্তি লাভদায়ক প্রমাণিত হবে। সময়ের সাথে প্ল্যান প্রোগ্রামের পরিবর্তন করাটা লাভদায়ক হবে। 26 আর 28 তারিখের মধ্যে সপ্তম স্থানের চন্দ্র লাভদায়ক আর শান্তিদায়ক হয়ে থাকবে। অন্যদের আপনাদের কাজের প্রশংসা করতে দেখে আপনার বস আপনার প্রতি প্রসন্ন হয়ে উঠবে এবং আপনার উন্নতি হবে। 29 আর 30 তারিখের সময় কষ্টদায়ক হয়ে থাকবে। হঠাৎ করে আসা কষ্টের কারণে আপনি অস্থির হয়ে উঠবেন। কর্মক্ষেত্রে নিজের জরুরি কাগজপত্র সামলে রাখুন, যাতে বিরোধীরা আপনার কোনো ক্ষতি করতে না পারে। খরচের অধিকতা আপনার সমস্যার কারণ হয়ে উঠবে। আপনার সময় বৃথা কাজে খরচ হবে। সিংহ রাশি, 24 আর 25 তারিখ করে হঠাৎ করে পুরনো বন্ধু বা পরিচিত ব্যক্তির সাথে আপনার দেখা হয়ে পড়বে, যার ফলে আপনার মন পুরনো কথা মনে করে প্রসন্ন হয়ে উঠবেন। কেরিয়ার আর কর্মক্ষেত্রে উন্নতি নিয়ে আপনার জন্য আপনি ভরপুর প্রচেষ্টা চালাবেন। 26 আর 28 তারিখের মধ্যে বিবাদের নিষ্পত্তি হয়ে পড়বে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় পরিস্থিতি আপনার পক্ষে চলে আসবে। এই সময় নতুন লোকেদের সাথে আপনার আলাপ পরিচয় হবে। 29 আর 30 তারিখে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। পুরনো কষ্ট আর রোগের থেকে মুক্তি প্রাপ্তি হবে। আর্থিক অবস্থা স্বাভাবিকই থাকবে। কন্যা রাশি, 24 আর 25 তারিখ সময় কলহকারী প্রমাণিত হবে। প্রিয়জন বা আপনার শুভাকাঙ্ক্ষীদের অসন্তুষ্ট করে তুলবেন না। প্রিয়জনদের জীবনে এগিয়ে চলতে সহায়তা করুন। চিন্তা আর ব্যক্তিগত সমস্যা দূর করা আবশ্যক রয়েছে। 26 আর 28 তারিখের মধ্যে সময় জ্ঞানবর্ধক হয়ে থাকবে। আপনার উপরে সংকটের যে মেঘ ঘিরে এসেছিল সেসব এবার দূর হয়ে পড়বে। নতুন সম্ভাবনায় জম হবে। লাভদায়ক আর্থিক কোনো চুক্তি এই সময় হতে পারে। রোমান্সের ক্ষেত্রে আপনি এই সময় নতুন শিখার স্পর্শ করবেন। এই সময় আপনার সফরে যেতে পারেন। আত্মাধ্যের প্রতি আপনার আগ্রহ বজায় থাকবে। 29 আর 30 তারিখে আর্থিক মামলার গতি প্রাপ্তি হবে। আপনি এই সময় অর্থ একত্রিত করবেন। কেনাকাটা, শপিং ইত্যাদি গতিবিধিতে এই সময় আপনি ব্যস্ত থাকতে পারেন। এই সময় আপনি নিজের কাজের প্রতি পূর্ণ দৃষ্টি দেবেন। তুলা রাশি, 24 আর 25 তারিখের চিন্তা থেকে মুক্তি প্রাপ্তি হবে। কোর্ট কেসের ফয়সালা আপনার পক্ষে আসবে। আপনার মেহনত, আপনার পরিশ্রমের শেষ পর্যন্ত সফল হবে। আপনি দিন পরে কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হওয়ার আপনার হর্ষিত হয়ে উঠবেন। এই সময় আপনি দৈনন্দিন কাজগুলোয় ব্যস্ত থাকবেন। 26 আর 27 তারিখে আপনি ফালতু ব্যাপার বাদ দিয়ে সিরিয়াসলি নিজের ব্যবসার প্রতি দৃষ্টি দেবেন। এই সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ নির্ণয় গ্রহণ করবেন, যেগুলোর পরিণাম দূরগামী হবে। প্রতিদ্বন্দ্বী আর প্রতিযোগিতাতে আপনার সেই সব নির্ণয়ের চমকে উঠবে। 28 আর 30 তারিখের মধ্যে কলহ পরিবেশ বজায় থাকবে। শত্রু আর বিরোধের সক্রিয় হয়ে উঠবে। আপনি চারপাশ থেকে নিজেকে সমস্যা আর সংকটে ঘিরে ওঠা অনুভব করবেন। ধনহানির প্রবল যোগ আর সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি, 24 আর 25 তারিখে সময় শান্তিদায়ক থাকবে। আপনার ক্ষমতা আর যোগ্যতার প্রশংসা হবে। জীবন চর্চা অত্যন্ত আনন্দময় হয়ে উঠবে। বাড়িতে মহৎ করে অতিথি আসার আপনি প্রসন্ন হয়ে উঠবেন। 26 আর 28 তারিখের মধ্যে সময় ধনদায়ক প্রমাণিত হবে। এই সময় আপনি প্রচন্ড মেহনত করবেন আর সেটার ফল আপনার প্রাপ্ত হবে। গৃহিণীরা নিজের সর্বশ্রেষ্ঠ প্রদান করবেন। এই সময় যে কোনো বস্তু সহজে আপনি প্রাপ্ত করতে পারবেন। ব্যবসায়িকেরা অর্থ নিবেশ করে নিজেদের মুনাফা দ্বিগুণ করে নেবেন। 29 আর 30 তারিখে সামনে সময় কাটান। কোনো তৃতীয় ব্যক্তিকে কেন্দ্র করে পতি পত্নীর মধ্যে ভালো মতো লড়াই ঝগড়া হতে পারে। এই সময় আপনি নতুন কিছু শেখার চেষ্টা করতে যাবেন না। বাচ্চাদের উপরে পড়াশোনার ব্যাপারে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে যাবেন না, অন্যথা তারা আপনার বিরোধ হয়ে উঠতে পারে। প্রতিটি কাজ ভেবেচিন্তে করুন।
ধনুরাশি, 24 আর 25 তারিখে ক্লান্তকর কাজগুলো আপনি পূর্ণ তরসময়ের সাথে করবেন। এই সময় আপনি অক্লান্ত পরিশ্রম করবেন, যার ফলে লোকেরা আপনার উপরে বিশ্বাস বেড়ে উঠবে। আপনি অফিস আর বাড়িতে সবার মন জয় করে নেবেন। 26 আর 28 তারিখের মধ্যে মানসিক সন্তুষ্টিদায়ক হয়ে থাকবে। আপনি মাতা পিতার সন্তানের দিকে সহযোগিতার প্রেম প্রাপ্ত করবেন। এই সময় আপনি নিজের কোনো আত্মীয়ের বাড়ি শোক ব্যস্ত করার জন্য যেতে পারেন। এই সময় আপনি সফরে যাওয়ার প্রোগ্রামও তৈরি করতে পারেন। 29 আর 30 তারিখে সময় ধনদায়ক হয়ে উঠবে। আপনি নিজের সমস্যাগুলো সমাধান করে আনতে সফলতা অর্জন করবেন। মৌজ মস্তির সাথে সাথে আপনি কাজও করে চলবেন। এই সময় আর্থিক অবস্থা মজবুত হয়ে উঠবে। এই সময় আপনি নিজের জ্বলন্ত সমস্যার সমাধান করে নেবেন। মকর রাশি, 24 আর 25 তারিখে দাসোদ্দাহ স্থানে চন্দ্র ক্ষতিকারক হয়ে উঠবে। এই সময় আপনি কলহ, বাদ বিবাদ আর লড়াই ঝগড়া থেকে দূরে সরে সকলে ভালো করবেন। কোনো জায়গা থেকে কোনো অপ্রিয় সংবাদের প্রাপ্তি হবে। এই সময় আপনি কোনো সরকারি ঝামেলায় ফেসে যেতে পারেন। 26 আর 28 তারিখের মধ্যে সমাজে ইতিবাচক পরিবর্তন আসবে। সরকারি কর্মচারীদের বোনাস, ভাতা, পদোন্নতি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আইনি মামলা, দস্তাবেজ সংক্রান্ত ঝামেলা ইত্যাদির উপরে আপনার মনোযোগ বেশি এবং কেন্দ্রীভূত হয়ে থাকবে। 29 আর 30 তারিখে বন্ধুরা আপনার সহায়তা করার জন্য হাত বাড়িয়ে দেবে। শুভ সংবাদের প্রাপ্তি হবে এবং সময় হাসি খুশির ভেতর দিয়ে কাটাবে। বাড়িতে অতিথিদের আগমন হবে। সন্তানের দিক থেকে খুশি প্রাপ্তি হবে। কুম্ভ রাশি, ব্যবসাতে ধনহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাবাত্মক রূপে আপনি মজবুত হয়ে থাকবেন। 24 আর 25 তারিখে টাকা পয়সার মামলায় আপনি সন্তুষ্ট হয়ে উঠবেন। পুরনো ধার উসুল হয়ে পড়বে। 26 থেকে 28 তারিখের মধ্যে আপনি কোনো ষড়যন্ত্রের শিকার হয়ে পড়বেন। কোনো আত্মীয়ের সাথে সম্বন্ধিত কোনো অপ্রিয় সংবাদের প্রাপ্তি হতে পারে। আপনার কোনো প্রিয় বস্তু হারিয়ে যাওয়া বা চুরি হওয়ার ভয় রয়েছে। 29 আর 30 তারিখে পরিবারের ব্যস্ততা বাড়বে। পরিবার আর কাজকর্মের মধ্যে আপনি ভালো সামঞ্জস্যতা স্থাপন করতে পারবেন। দুটি ক্ষেত্রে আপনার প্রদর্শন ভালো হবে। উচ্চপদস্থ অফিসারদের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে। আপনার এই মৌসুম অনুসারে খাওয়া দাওয়া আনন্দ উপভোগ করবেন। মীন রাশি, 24 আর 25 তারিখে আপনি অত্যন্ত ব্যবহার কুশল হয়ে উঠবেন। এই সময় কোনো নতুন কাজ সম্পন্ন হবে। আপনি নতুন বস্ত্র ধারণ করবেন। বিশ্রাম করার জন্য আপনি কোনো কাজ থেকে ছুটি নিয়ে কাছাকাছি কোনো জায়গায় ঘুরে যেতে পারেন। 26 আর 28 তারিখে সন্ধ্যা পর্যন্ত আপনি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাবেন। আপনার পারিবারিক জীবন খুশি আসবে। নিজের অধীনস্থ কর্মচারী, চাকর বাকর এবং সন্তানদের আপনি এই সময় বেতন আর পকেট মানি ইত্যাদি প্রদান করবেন। 28 তারিখ সন্ধ্যার পর থেকে 30 তারিখের মধ্যে দ্বাদশ স্থানে চন্দ্র চিন্তাজনক পরিস্থিতির সৃষ্টি করবে। কেউ আপনার নিন্দা করলে আপনি নিরাশ হয়ে উঠবেন। আপনি অন্যদের ঝগড়ায় নাক গলাতে যাবেন না। আপনার সমস্ত দোষ আপনার উপর চলে আসবে। সময়ে সময়ে বাহনের পরীক্ষা করতে থাকুন, অন্যথায় মারাত্মক বাহন আপনার ধোঁকা দিতে পারে। ভিউয়ার্স, এই ছিল আমাদের সাপ্তাহিক রাশিফল। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার।